নমস্কার। আমার কবিতা কথা। সম্পর্ক যাই হোক, কিছু কথা তো বলা যায়। কথায় কথায় প্রাণে প্রাণে প্রাণ পায়, কথায় কথায় ভালোবাসার জন্ম হয়। খোলা হাওয়ায় দাঁড়ালে কথা জন্ম পায়। প্রকৃতিও কখনো কথার মেলায় সরব হয়। জীবনের কাছে তুমি কি চাও? সহজ ভাবালুতা। নদীর কাছে যাও, কথা কও, ঘুচবে দূরত্বতা। তার কুলুকুলু ডাকে তুমি পাবে অন্তরঙ্গতা। সমুদ্রের সাথে কথা বলো, মনে পাবে গভীরতা। প্রকৃতির বন্ধু হও, তুমি সুন্দর জীবন পাবে, নইলে তুমি তোমার ধ্বংস ডেকে আনবে। বেহিসেবি কথার জাদুতে জাগাও মানুষজনে। কথাতেই আছে জীবনের স্বাদ, জীবনের মানে। কথাতেই আছে স্বজনতা, সজ্জনতার চাবিকাঠি। কথাতেই বন্ধুত্ব গভীর, জীবনের প্রথম প্রেম খাঁটি। কথা কখনো আগুন ছড়ানো বারুদও হয়, বন্দুকের ট্রিগারের মতো সহজে ছুড়ে দেওয়া যায়। পলকে ঝলসায় আশপাশ, সবুজ মাঠ ময়দান। পলকে ঝলসায় বন্ধুত্ব, আপনত্ব, মনুষ্যত্ব, মান। কিছু বলার থাকে পরিবর্তনের জন্য, কিছু কথা ঝড় হয়ে বিদ্রোহের সূচনায় হন্যে। কথাতেই হিংস্র হাতিয়ার ভূপাতিত হয়, কথাতেই দুর্ভেদ্য দুর্গের পতন ঘটায়। কথার তোড়ে ধুলো ময়লা সব যায় উড়ে। প্রজন্ম ইতিহাস রচনা কথাতেই জোরে। নমস্কার।